হ্যালো সবাইকে, আমাদের মাম্মা এই ঘুম সেরে উঠলো। গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং, সুপ্রভাত, শুভ সকাল। আমার সোনা মাম্মা তো এখন ঘুম সেরে উঠেছে। সোনা মাম্মা তো সবে ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে উঠেছে আমার মাম্মাটা। সোনা মাম্মাটা, সোনা মাম্মা তো ঘুম থেকে উঠেছে। বাবা এখনো হাই তোলে, এখনো হাই তোলে। উম মাতা বাবা, চলো চলো। কি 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 না, লিপস্টিক পরে না, লিপস্টিক পরবে। আমি ওই লিপ বামটা লাগাই তো, ওই জন্য ওই লিপ বামটা রোজ লাগাবে, একটু করে রোজ লাগাবে। লিপস্টিক লিপস্টিক পরবে, লিপস্টিক বলে লিপস্টিক। চলো আমরা পাখি দেখতে যাই ছাদে, চলো পাখি দেখে আসি। চলো চলো আমরা পাখি দেখে আসি। পাখি পাখি, আমরা যাব পাখি দেখতে। মাম্মা, আমার মাম্মা যাবে পাখি দেখতে। চলো চলো আমরা এখন ছাদে যাই। বাবা কি হাওয়া দিচ্ছে, কি হাওয়া দিচ্ছে। ও আজকে তো অনেক হাওয়া দিচ্ছে। আমরা এখন ছাদে এসেছি। ছাদে কি সুন্দর আজকে আকাশটা। অনেকদিন পর আজকে হালকা হালকা একটু রোদ উঠেছে। আজকে সুন্দর রোদ উঠেছে। হ্যাঁ, পাতা গাছ দেখলে বলে গাছ। অনেকদিন পর আজকে সুন্দর রোদ উঠেছে। অনেকদিন পর আজকে সুন্দর রোদ উঠেছে। আজকে আর বৃষ্টিটা নেই। আজকে একটু বিকেলের দিকে আমরা ঘুরতে যাব, তবে দেখাচ্ছে টোয়েন্টি পার্সেন্ট বৃষ্টি আছে। আমি একটু ঘুরতে যাব। অনেকদিন পর আজকে একটু আকাশটা পরিষ্কার হয়েছে। কি নামবে তুমি? নামবে নামবে নামবে। বল কই, বল বল বল। আজকে খুব হাওয়া দিচ্ছে, প্রচন্ড হাওয়া দিচ্ছে। ও বল নিয়ে এসো, বল। আহ সুন্দর হাওয়া দিচ্ছে। বল নিয়ে এসো, বল নিয়ে এসো। আমার তো বল আছে, বল নিয়ে এসো। আজকে আকাশটা খুব সুন্দর। কোলে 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 কোলে, একবার করে নামবে, একবার করে উঠবে, একবার করে নামবে, একবার করে উঠবে। কোলে কোলে কোলে। ও আজকে আমরা একটু ঘুরতে যাব। অনেক সুন্দর রোদ উঠেছে। কোলে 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 কোলে।
আমার লঙ্কা গাছগুলোই সব ফুল হচ্ছে, একটা একটা করে ফুল আসছে। গাছ গাছ জল কালকে জল দিয়েছি, আজকে আর এখন জল দেবো না, আবার বিকেল বেলা দেবো। কালকে বিকেলে জল দেওয়া হয়েছে, কালকে বিকেলে গাছে জল দিয়েছি। উচ্ছা গাছে বেশ ফুল এসেছে, একটা উচ্ছল ধরেছে, দেখা যাক উচ্ছটা বড় হয় কিনা। অনেক ফুল এসেছে উচ্ছে গাছে। ও উচ্ছে গাছে তো অনেক ফুল এসেছে, গাছটা বড় হয়েছে, আবার মাঝে শুকিয়ে গেছিল, আবার দেখছি গাছটা সুন্দর তাজা হয়ে উঠছে। গাড়ি গাড়ি চালো, গাড়ি চালো, গাড়ি চালো। এই যে মাম্মার গাড়ি, এই যে মাম্মার গাড়ি, ওই যে মাম্মা গাড়ি চালায়, গাড়ি চালো, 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 চলো, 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 চলো। আমার গাড়ি চলে, মাম্মার গাড়ি চলে, গাড়ি চলে, গাড়ি চলে, গাড়ি চলে। গাড়ি চালাও, গাড়ি চালাও। মাম্মা বুম বুম গাড়ি চালায়। গাছগুলো বেশ সুন্দর উঠেছে। গাড়ি চলে, গাড়ি, boom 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 boom. আমার মাম্মা গাড়ি চালায়, গাড়ি চালায়, বুম বুম করে গাড়ি চালায়। এই গাছটা রাস্তার পাশ থেকে তুলে নিয়েছিলাম, সেটাই লাগিয়ে দিয়েছি।
আজকে আকাশটা বেশ অনেক পরিষ্কার। কি হয়েছে? লঙ্কা গাছগুলো বেশ অনেক বড় বড় হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে লঙ্কা গাছগুলো। কি বলো, নামবে? কেন কেন? আচ্ছা আচ্ছা, নামি নামি, আচ্ছা আচ্ছা, নামি নামি। সোনু মাতা, সোনু মাতা নামি নামি করে। ও সোনু মা, সোনু মা, উচ্চা গাছ উচ্চা গাছ, উচ্চা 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 করে উচ্চা। গাড়ি যায়, গাড়ি যায়, কোন দিকে গাড়ি যায়, গাড়ি গাড়ি হাওয়া দেয়, হাওয়া। হাওয়া দেয়, সুন্দর হাওয়া। হাওয়া দেয়, হাওয়া হাওয়া দেয়, হাওয়া দেয়, হাওয়া দেয়। আজকে ছাদে সুন্দর হাওয়া দেয়, সুন্দর হাওয়া। আজকে ছাদে সুন্দর হাওয়া দেয়, সুন্দর সুন্দর হাওয়া। মি মি মি। এই যে আমার গাছগুলো, এই বালতিতে করে জল এনে রেখেছি। এক বালতি জল এনে রাখলে এখন আমার দুদিন তিন দিন গাছে দেওয়া যায়। লঙ্কা গাছগুলো বেশ বড় বড় হয়েছে, একটা লঙ্কাও হয়েছে দেখুন। আমার দাঁড়াও এখানটায়, ওই যে একটা লঙ্কাও হয়েছে সুন্দর। এই যে একটা লঙ্কা হয়েছে, একটা লঙ্কা হয়েছে, একটা লঙ্কা ফুল আসছে। এই গাছটাতেও সুন্দর ফুল কুড়ি এসছে, জানি না ফুল হবে কিনা। গাছটা অনেকটা বড় হয়েছে, বেশ সুন্দর কুড়ি এসছে, ছোট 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 সব কুড়ি ধরেছে। এই জল ঘাটে না, জল ঘাটে না, শুধু জল ঘাটবে, শুধু জল ঘাটবে, শুধু জল ঘাটবে। উম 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 মামা জল নয়, জল নয়, জল নয়।
আসো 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 আসো, রেখে দাও রেখে দাও। ও গাছে জল দেবে, ও গাছে জল দেবে। দিলে সব জল ঢেলে আস্তে আস্তে দিতে হয়। ধরো। হুম, দাঁড়াও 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 দাঁড়াও, একটা একটা করে দিতে হবে, একটু একটু করে। এই যে। আস্তে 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 আস্তে। হুম, দাঁড়াও, একটু করে দাও, একটু একটু করে, একটু একটু করে। হ্যাঁ, হ্যাঁ। হয়ে গেছে হয়ে গেছে, চলো চলো, আর নয়, আর জল ঘাটে না, আর জল ঘাটে না, ঠান্ডা লেগে যাবে না। চলো কাঁধে আসো, আস্তে, ওঠো ওঠো ওঠো, কাঁধে ওঠো। ঘাটে না দুষ্টু, ঠান্ডা লেগে যাবে।